আসসালামু আলাইকুম, Gravity School of Science পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি H R Habib, founder and instructor, Gravity School of Science. আজকের এই ক্লাসটি শুরু করার পূর্বেই বর্তমান বাংলাদেশের বন্যাক্রান্ত মানুষদের প্রতি সমবেদনা এবং তাদের প্রতি দোয়া জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি এবং সবাই সবাইকে একটা বিষয়ে অনুরোধ করছি, যে যেখানে আছেন সেখান থেকেই যতটুকু পারেন সামর্থ্যের মধ্যে সাহায্য করুন, পাশে দাঁড়ান তাদের। আমি নিজেও তাদের আমার স্বার্থের মধ্যে সাহায্য করার চেষ্টা করছি, তো আপনারাও যার যার স্থান থেকে সাহায্য করার চেষ্টা করেন। তো আজকের ক্লাসটি নিব, আজকে পরীক্ষা নিয়েছিলাম উচ্চতর গণিত প্রথম পত্র যোগজীকরণের এমসিকিউ এর উপর, সেই এমসিকিউ প্রশ্নটি সলভ করিয়ে দেখাবো আজকের এই ক্লাসটিতে। তো শুরু করা যাক। প্রথম যে এমসিকিউটা ছিল এখানে সেটা এরকম ছিল প্রশ্নটা, integration of dx by e to the power x plus e to the power minus x, এই ফাংশনটার ইন্টিগ্রেশন করতে বলছিল। তো এই ফাংশনটার ইন্টিগ্রেশন করতে বললে আমরা শুরুতেই কি কাজ করতে পারি? এটার জন্য আমরা শুরুতে যে কাজটা করতে পারি সেটা হচ্ছে হর এবং লব উভয়কেই e to the power x দ্বারা গুণ করতে পারি। E to the power x দ্বারা গুণ করবো কেন, সেটার ফজিলত, সেটার মারফত খুব অচিরেই বোঝা যাবে। দেখো যে e to the power x দ্বারা যদি এখানে গুণ করি তাহলে এখানে দাঁড়াচ্ছে e to the power x whole square plus আর এখানে আসে one. E to the power x এবং e to the power minus x এই দুইটা মিলে ভ্যানিশ হয়ে যায়, সে কারণে এখানে ওয়ান আসছে। তো এরপরে আমরা যে কাজটা করতে পারি, এখানে ধরে নিতে পারি যে e to the power x সমান সমান আমি জেড ধরে নিলাম, তাহলে e to the power x dx সমান সমান কি দাঁড়ায়? ডিজেড দাঁড়ায়। তাহলে উপরে কি আছে? E to the power x dx আছে। এই e to the power x dx এর স্থলে আমরা তাহলে ডিজেড বসাইতে পারি, বসাচ্ছি DZ, R one plus e to the power x z ধরছি ওয়ান প্লাস জেড স্কোয়ার। দেখো প্রথমে যে অংশটা ছিল সেটা কিন্তু ডিরেক্ট আমরা কোনো ইন্টিগ্রেশন করতে পারতাম না, বাট এই অংশটা লেখার পর এই অংশটা কিন্তু আমরা ডিরেক্ট ইন্টিগ্রেশন করতে পারছি। সেটা কত? সেটা হচ্ছে tan inverse z plus c। এই প্রশ্নে তো আসলে ট্যান জেড ছিল না, জেড মানে টু the power x, তাহলে সেটা লিখে নাও, এটাই হচ্ছে আনসার। তাহলে integration of dx by e to the power x plus e to the power minus x, এই প্রশ্নটার আনসার হচ্ছে tan inverse e to the power x plus c। তো চলে যাচ্ছি আজকের দ্বিতীয় এমসিকিউটিতে। দ্বিতীয় এমসিকিউটা কি ছিল? লোয়ার লিমিট ছিল ওয়ান, আপার লিমিট হচ্ছে লন এ, এবং ইন্টিগ্রেশন করতে বলেছিল x e to the power x কে, এবং এই ইন্টিগ্রেশনের মান দেওয়া ছিল থ্রি এ। এই ইন্টিগ্রেশনের মান ছিল কি? থ্রি এ। থ্রি এ হলে এর মানটা এখানে জানতে চেয়েছে, কার মান বের করতে বলছে? এর মান বের করতে বলছে। তাহলে ওয়ান থেকে লন এ পর্যন্ত x to the power x কে আগে ডিফারেন্ট ইন্টিগ্রেশন করতে হবে, আর যেহেতু এখানে দুইটা ফাংশন আছে, এটার ইন্টিগ্রেশন করার জন্য একটা শব্দ ব্যবহার করতে হবে, সেটা হচ্ছে লাইট। এবং এই লাইট শব্দের মধ্যে এ শব্দটা রয়েছে, এ অক্ষরটা রয়েছে আগে। এ মানে কি? অ্যারিথমেটিক ফাংশন, এ মানে অ্যারিথমেটিক ফাংশন এবং ই মানে এক্সপোনেনশিয়াল ফাংশন। এখানে যে দুইটা ফাংশন আছে সেটার এক্সটা হচ্ছে অ্যারিথমেটিক ফাংশন এবং ইটা হচ্ছে এক্সপোনেনশিয়াল ফাংশন। হ্যাঁ, এক্সপোনেনশিয়াল ফাংশন। তাহলে যেহেতু এ আগে, that means arithmetic function আগে, সে কারণে এটাকে ইউ ধরে নিতে হবে, এটাকে বি ধরে নিতে হবে। এটা ইউ হবে, এটা বি হবে। তাহলে আমরা সেই হিসাবে ইন্টিগ্রেশন করছি ইউবির সূত্রের সাহায্যে। ইন্টিগ্রেশন অফ ইউবি যাদের জানা নাই তাদের জন্য u into b dx minus integration differentiation d by dx into u, তারপর integration of b dx into dx, এরকম রয়েছে।
তো আমরা এখন কি করব? আমরা এখন ইউবির সূত্রটা, এই সূত্রটা এখানে ফেলবো। তাহলে প্রথমে এক্স স্থির রাখলাম, integration of v dx, u e to the power x dx, e to the power x এর ইন্টিগ্রেশন করলে e to the power x. তারপর ডিফারেন্সিয়েশন আছে ইউ এর, ইউ মানে কি এক্স, এক্স এর ডিফারেন্সিয়েট করলে ওয়ান হয়, আবার ই টু the আবার e to the power x, e to the power x মানে কি e to the power x এর ইন্টিগ্রেশন করলে e to the power x, one R e to the power x এর গুণ করলে e to the power x, আর শুরুতে যে ইন্টিগ্রেশন ছিল সেই ইন্টিগ্রেশন দিলাম ইনটু ডিএক্স। এরপর x e to the power x minus e to the power x এর ইন্টিগ্রেশন করলে e to the power x. প্রথমে কি করলাম? অনির্দিষ্ট যোগজ করলাম, রাইট হ্যান্ড সাইডটা লিখি নাই, রাইট হ্যান্ড সাইডটা লিখে দিচ্ছি থ্রি এ থ্রি এ। তাহলে এবার আমরা কি অনির্দিষ্ট যোগজ সম্পন্ন করার পর নির্দিষ্ট যোগজ করব। লিমিট যেহেতু ছিল ওয়ান আর লন এ, তাহলে লোয়ার লিমিট দিব ওয়ান, আপার লিমিট দিব লন এ। এখন আমরা লিমিটের মান বসাচ্ছি, মান বসাইলে চলক রাশির স্থলে লিমিটের আপার লিমিট, দেন হচ্ছে লোয়ার লিমিট বিয়োগ লোয়ার লিমিট। তাহলে এক্স এর স্থলে আমরা বসাচ্ছি ln a, e to the power ln a minus e to the power ln a। এরপরে লোয়ার লিমিট বিয়োগ চিহ্ন দিয়ে lower limit x, x x এর মান কত? লন এ, সরি ওয়ান বসাচ্ছি এবার, ওয়ান বসালে one into e to the power one minus, দেখো এখানে একটা মাইনাস আছে আর সূত্রের সামনে মাইনাস থাকার কারণে প্লাস হয়ে যাবে, e to the power one equal three a। এটা আর এটা কাটা যাবে মাইনাসের প্লাসের, আর এখানে ল ই আর লন ভ্যানিশ হয়ে যায় আমরা জানি, তাহলে এখানে থাকছে কি এ লন এ, আর এখানে এটা কাটা গেলে জাস্ট এ থাকে ইকুয়াল থ্রি এ। এখন উভয় পাশে এ আছে, এ যদি ভ্যানিশ করে দেই ln a minus one equal three, তার মানে লন এ সমান সমান কত? ফোর, বা এ is equal to কত? আমরা যদি উভয় পাশে এবার ই নিয়ে আসি পুনরায়, তাহলে e ln a is equal to e to the power four, e R E R loan vanish হয়ে যায়, তাহলে এর মান দাঁড়াচ্ছে কত? E to the power four. এটাই ছিল দুই নম্বর এমসিকিউ। তাহলে দুই নম্বর প্রশ্নটার আনসার কি? এর মান কত? E to the power four. চলে যাচ্ছে আজকের তিন নম্বর এমসিকিউটিতে। আজকের তিন নম্বর এমসিকিউটি হচ্ছে one lower limit one, upper limit a এবং ইন্টিগ্রেশন রয়েছে a square minus x square dx এর। এখন এটা মূলত একটা বৃত্তের সমীকরণ। আমি যাদেরকে করিয়েছি তারা অবশ্যই ইন্টিগ্রেশন যাদেরকে করিয়েছি তারা অবশ্যই জানে যে এটা আসলে কি। এটা একটা ফাংশনের মান, আমরা এই ফাংশনটাকে ওয়াই ধরে নিতে পারি, y equal root over square minus x square ধরে নিতে পারি। সেক্ষেত্রে y square equal square minus x square, তাহলে x square plus y square equal কি? এ স্কোয়ার। এটা একটা বৃত্তের সমীকরণ মূলত। কিসের সমীকরণ এটা? বৃত্তের সমীকরণ, যার ব্যাসার্ধ কত? যার ব্যাসার্ধ হচ্ছে এ। তাহলে এটা এরকম ব্যাপারটা, এ ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্ত, তার ওয়ান থেকে, সরি এটা লোয়ার লিমিট আছে জিরো, তার জিরো থেকে জিরো থেকে ওয়ান পর্যন্ত এ পর্যন্ত মান বের করতে বলছে। তাহলে জিরো মূল বিন্দু, এটা এই বৃত্তের কিন্তু কেন্দ্র মূল বিন্দুতে জিরো, এটা জিরো জিরো। তাহলে এখান থেকে এ পর্যন্ত মানে এই পর্যন্ত মানে এই এরিয়াটা বের করতে বলছে। তাহলে আমরা বৃত্তের ক্ষেত্রফল কি জানি? পাই আর স্কোয়ার জানি না, এখানে ব্যাসার্ধ তো এ, তাহলে পাই পাই স্কোয়ার, এটা তো বৃত্তের পুরোটুকুর ক্ষেত্রফল না, চার ভাগের এক ভাগ, এজন্য পাই স্কোয়ার ভাগ ফোর দিলেই হয়ে যায়। তাহলে এটার আনসার কি? পাই স্কোয়ার ভাগ ফোর, ঠিক আছে? এটার ক্ষেত্রে আনসার হচ্ছে পাই স্কোয়ার ভাগ ফোর। দেন হচ্ছে চার নাম্বার এমসিকিউতে চলে যাচ্ছি। এখন এটা কিন্তু আমি আসলে ইন্টিগ্রেশনের মাধ্যমে করি নাই, কেন? কারণ এটা এমনি করলেই সহজ হয়, ইন্টিগ্রেশন করলে একটা বড় সূত্র দিয়ে করতে হয়, সেজন্য কিন্তু করি নাই। এটা লজিক যদি বুঝি আমি তাহলে যে কোনোভাবে করা মানে করা যেতে পারে, যেহেতু এটা এমসিকিউ সেটা যেভাবে শর্টলি করা যায় সে পথটাই অবলম্বন করা উচিত। এরপরে চলে যাচ্ছে আজকের চার নাম্বার এমসিকিউটিতে। চার নাম্বার এমসিকিউ আছে কি, চার নাম্বার এমসিকিউটিতে রয়েছে এরকম integration of lower limit zero, upper limit হচ্ছে pi cos x plus sin x divided by root over one plus sin two x, এরকমটা রয়েছে ইন্টু ডিএক্স। তো দেখো এই অঙ্কটা ডিফারেন্সিয়েশনের মধ্যেও আছে, ইন্টিগ্রেশনের মধ্যেও আছে, এটা একটা বিখ্যাত অঙ্ক, সেই শর্তে আমরা বলতে পারি। তাহলে উপরে আছে cos x plus sin x, আমরা নিচে এই কাজটা করতে পারি, আমাদের এটা জানা থাকার কথা। ওয়ানের পরিবর্তে আমরা কি লিখতে পারি? Sin square x plus cos square x লিখতে পারি, sin square x plus cos square x লিখতে পারি। আর sin two x এর পরিবর্তে two sin x cos x লিখতে পারি, two sin x into cos x। তাহলে ব্যাপারটা কি দাঁড়াইলো? ব্যাপারটা হলো এটা মূলত এটা মূলত a plus B whole স্কয়ারের সূত্র হয়ে গেছে। তাহলে a plus B whole স্কয়ারের সূত্র হয়েছে, ঠিক আছে, তার উপরে তো আবার রুট আছে, তাহলে রুট আর স্কয়ার কাটা যাবে। রুট আর স্কয়ার কাটা গেলে এটা sin x plus cos x হবে, লবেও তো sin x plus cos x আছে, তাহলে ওইটা কাটা গেলে জাস্ট ওয়ান হবে। তোমরা যারা সূত্রগুলো পড়ছো ইন্টিগ্রেশনে তারা অবশ্যই জানো ইন্টিগ্রেশন অফ ওয়ান dx মানে হলো জাস্ট x, তাহলে এটা কি হবে? জাস্ট x হবে। Lower limit zero, upper limit হচ্ছে পাই, তাহলে পাই বিয়োগ জিরো that means হচ্ছে পাই। এটার আনসার কি? পাই। এটার আনসার হচ্ছে পাই। এরপরে পাঁচ নাম্বার এমসিকিউতে চলে যাচ্ছি। আজকের পাঁচ নাম্বার এমসিকিউ, পাঁচ নাম্বার এমসিকিউটা রয়েছে এরকম পাঁচ ইন্টিগ্রেশন অফ জিরো থেকে ওয়ান ডিএক্স বাই, অ্যাডমিশনের জন্য এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অ্যাডমিশন এই অঙ্কটা প্রচুর আসতো, এটা আমার আনসার মুখস্থ ছিল অ্যাডমিশনের সময়। আনসার হচ্ছে পাই বা টু, এটা বিখ্যাত আনসার। তো এই অঙ্কটা প্রায় আসতো। তো আমরা এটা আসলে এখন ডিটেলসে করার চেষ্টা করব, যেহেতু আমরা এখন শুরু থেকে শিখছি ইন্টিগ্রেশন বা নতুন নতুন শিখছি ইন্টিগ্রেশন, আমাদের ডিটেলসটাই শেখা লাগবে। পরে করতে করতে অনেক প্রশ্ন, অনেক আনসার আছে মুখস্থ হয়ে যাবে, অনেক প্রশ্ন আছে যেগুলো তুমি ট্রিক্স খাটে অল্প সময়ের মধ্যেই করে ফেলতে পারবা। তাহলে শুরুতে এইভাবে আমরা লিখতে পারি, দেখো one minus x square two x plus one, এইভাবে যদি আমরা লিখি তাহলে বিষয়টা কিন্তু মানে সূত্র উপরে যাবে, আবার আর একটা ভিতরের অভ্যন্তরীণ একটা ঘটনাও ঘটবে, সেটা হচ্ছে মানের কোনো পরিবর্তন হবে না। দেখো এই মাইনাস দ্বারা যদি গুণ করি তাহলে উপরে এক্স স্কয়ার মাইনাসের ছিল, এক্স স্কয়ার মাইনাসের থাকে, টু এক্সটা প্লাসের ছিল, মাইনাস দ্বারা গুণ করলে টু এক্স কিন্তু প্লাসেরই আসে, আর এই প্লাস রে প্লাস ওয়ান রে মাইনাস দ্বারা গুণ করলে মাইনাসের ওয়ান হয়, মাইনাসের ওয়ান আর শুরুতে দিছি প্লাসের ওয়ান, এটা কিন্তু কাটা যায়, তাহলে আলটিমেটলি কি মান আসে? জিরো। আমরা তাহলে মানের কোনো পরিবর্তন হয় নাই, ম্যাথমেটিক্যালি কোনো ভুল করি নাই, এটা ক্লিয়ার ব্যাপারটা। এখন আমি এখানে কি লিখতে পারি? ওয়ানের উপর স্কয়ার দিতে পারি, x minus one whole square লিখতে পারি, a minus b whole স্কয়ারের সূত্র পড়ে গেছে। এবার ইন্টি এটা এবার একটা সূত্র রয়েছে তোমরা জানো, dx by root over square minus x square, এটা সূত্র হলো সাইন ইনভার্স এক্স ভাগ এ। এই সূত্র অনুসারে আমরা এটা লিখবো সাইন ইনভার্স এক্স বলতে x minus one by a মানে ওয়ান। এখানে কিন্তু লোয়ার লিমিট রয়েছে, লোয়ার লিমিট হলো জিরো, আপার লিমিট হচ্ছে ওয়ান। তাহলে সাইন ইনভার্স এক্স এর স্থলে আপার লিমিট মানে ওয়ান বসাও, তাহলে ওয়ান বিয়োগ ওয়ান মানে কি জিরো, জিরো বা ওয়ান মানে জিরো, তাহলে এখানে হয় সাইন ইনভার্স জিরো, আর যদি জিরো বসাই তাহলে দাঁড়াচ্ছে sine inverse minus one, sine inverse minus one. তাহলে সাইন ইনভার্স জিরোর মান কত? সাইন ইনভার্স জিরোর মান জিরো। তাহলে আর সাইন ইনভার্স মাইনাস ওয়ান মাইনাসটা সামনে এলো, তাহলে প্লাস ওয়ান হয়ে গেল, আর এখানে সাইন ইনভার্স ওয়ান, ওয়ান মানে সাইন নাইনটি ডিগ্রি, নাইনটি মানে পাই ভাগ টু, সাইন আর সাইন ইনভার্স কাটা, এটার আনসার দাঁড়ালো কি পাই ভাগ টু। তাহলে আজকের পাঁচ নাম্বার এমসিকিউটির আনসারটা কি পাই ভাগ টু। আশা করি সবাই বুঝতে পেরেছো।
এখানে আমি একটু ডিটেলসেই করাচ্ছি, কিন্তু তুমি তোমার যখন অনেক প্র্যাকটিস হয়ে যাবে তুমি কিন্তু এটা খুব শর্টেস্ট টাইমে করতে পারবা। সব সব জায়গায় টিক্স খাটাই খাটাইতে গেলে টিক্সের মানে ব্যাপারটা অনেক বেশি হয়ে যাবে, সেক্ষেত্রে টিক্স বা টিপসই মুখস্থ রাখতে হবে। এজন্য আমি সব জায়গায় টিক্স বা টিপস অ্যালাউ করি না, ডিটেলসে বোঝার চেষ্টা করি। এটাই মানে আমার কাছে সর্বোত্তম মনে হয়। যে সকল জায়গায় একেবারে ক্রিটিক্যাল মনে রাখা যেতেছে না, বারবার করার করার পরও ওই সকল জায়গায় টিক্স খাটাইলে উপকার হবে। আচ্ছা, চলে যাচ্ছে আজকের ছয় নাম্বার এমসিকিউটিতে। ছয় নাম্বার এমসিকিউ কি আছে? E to the power root x by root x আছে এবং লোয়ার লিমিট আছে জিরো, আপার লিমিট রয়েছে ওয়ান। তাহলে এই ক্ষেত্রে যে কাজটা আমরা করতে পারি সেটা হচ্ছে, যেহেতু আমাদের জানা আছে রুট এক্স এর ডিফারেন্সিয়েশন করলে one by two root x হয়, ইন্টিগ্রেশন করার ক্ষেত্রে আমরা সবসময় একটা জিনিস খেয়াল করি যে কোনো একটা অংশ ধরে আরেকটা অংশ মিলে কিনা, এই ব্যাপারটা আমরা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। তো সে কারণে আমি এখানেও দেখতে পাচ্ছি যে রুট এক্স এর ডিফারেন্সিয়েশন করলে one by two root x এরকম একটা টার্ম মিলে যায়, আবার e to the power root x এর ইন্টিগ্রেশন করলে e to the power root x হয়। তো এই কারণে সব মিলে তার সাথে আবার e to the one by two root x আসে, তাহলে সেই কারণে এখানে one by two root x এই টার্মটা আসেই, যেটাই ধরি না কেন। এই জন্য আমি হরে একটা টু অতিরিক্ত নিয়ে নিব, এজন্য পাশে আবার টু গুণ করে দিব যাতে অতিরিক্ত না হয়। এইবার আমরা যে কাজটা করব, যে সবসময় যেটা বলছি যে ধরে নিতে হবে, কোনোটা ধরে চিন্তা করতে হবে। তাহলে e to the power root x কে ধরে নিলাম, e to the power root x এর ইন্টিগ্রেশন করলে one by two root x হয়, সরি প্রথমে e to the power root x হয়, তারপর রুট এক্স এর আবার ইন্টিগ্রেশন করলে one by two root x হয়, ডিএক্স ইকুয়াল কি ডিজেড এরকম হয়। তাহলে সুতরাং e to the power root x divided by two root x into dx equal dz, এটাই হচ্ছে এখানকার ইন্টিগ্রেশন। দেখো এখানে কিন্তু হুবহু সম্পূর্ণটুকু মিলে গেছে, e to the power root x two root x dx পুরাটুকু মিলে গেছে না? পুরাটুকু মিলে গেছে।
দেখো একটু
আমরা ধরে নেওয়ার পর এবার যেহেতু আমাদের চলক রাশি চেঞ্জ হয়ে গেছে, তাহলে কিন্তু লিমিটটাও চেঞ্জ হবে। তাহলে আমরা একটু লিমিটটা চেঞ্জ করছি। দেখো লোয়ার লিমিট আছে জিরো, লোয়ার লিমিটের মান যদি এখানে বসাই তাহলে ই জিরো, ই জিরোর মান কত? ই জিরোর মান হচ্ছে ওয়ান, ই জিরোর মান ওয়ান। এবার আপার লিমিট বসাও, আপার লিমিট ওয়ান, এটা যদি এখানে বসাও তাহলে আপার লিমিট যদি বসাও তাহলে E one, E into root over one মানে ই ওয়ান, ই ওয়ান মানে কিন্তু ই। তাহলে এখন লিমিটটা কি দাঁড়াইলো? আগে যেখানে zero to the lower limit zero upper limit one ছিল, এবার lower limit one upper limit E E ছিল। আর যেহেতু এই পুরো অংশই মিলে গেছে, জাস্ট এখানে ডিজেড লিখবো, সামনে একটা টু ছিল সেই টু লিখলাম, এটা কিন্তু আমি মান বসাইলাম মেন অংশে গিয়া। এরপর এরপর আমরা জানি ইন্টিগ্রেশন অফ ডিজেড বা ইন্টিগ্রেশন অফ এক্স ডিএক্স, এটা মানে কিন্তু এক্স হয়। তাহলে এখানে ইন্টিগ্রেশন অফ ডিজেড মানে কি হবে? জেড হবে। তাহলে lower limit one, upper limit কি টু। এবার আমরা আপার লিমিট বসাচ্ছি, আপার লিমিট হচ্ছে কত? আপার লিমিট হচ্ছে ই, তাহলে টু ই, জেড এর স্থলে ই বসাচ্ছি, আবার জেড এর স্থলে ওয়ান বসানো লাগবে, বিয়োগ ওয়ান, তাহলে অ্যান্সার হচ্ছে two into e to the power one, two into e minus one, two into e minus one, হ্যাঁ আমার এখানে টু ইন্টু ই মাইনাস ওয়ান আছে।
তো চলে যাচ্ছে আজকে সাত নম্বর।
আশা করি এই এমসিকিউটিতে আজকের সাত নম্বর এমসিকিউটি ছিল a to the power x dx is equal to not equal not equal a to the power x বা লন এ কখন হবে? A to the power x এর ইন্টিগ্রেশন করলে আমরা জানি a to the power x বা লন এ হয়, তবে এখানে একটা কন্ডিশন আছে, সেই কন্ডিশনটা যদি এখানে অ্যাপ্লাই না হয় তাহলে কিন্তু not equal হবে a to the power x বা ln a. That means a to the power x dx এর ইন্টিগ্রেশন করলে a to the power x বা লন এটা হয় না কখন? এটা হয় না তখনই যখন যখন এই এর মান একের চাইতে ছোট হয়। এর মান যখন কি হয়? একের চাইতে ছোট হয়। দেখো, একের চাইতে ছোট হইলে কি হয়? এখন উপরে একের চাইতে ছোট মনে করো মাইনাস থ্রি বসাইলাম, minus three power x divided by ln minus three। উপরে কোনো সমস্যা নাই, উপরে মাইনাস থ্রির উপর সামথিং পাওয়ার আছে, এটা কোনো প্রবলেম না। কিন্তু নিচে দেখো, মাইনাস নিচে কি ঘটনাটা ঘটছে, সেটা হচ্ছে লনের পরে একটা নেগেটিভ মান আসছে। তোমরা জানো কিনা আমি জানি না, আমি কিন্তু জানি, সেটা হচ্ছে লনের পরে নেগেটিভ কোনো মান থাকলে সেটার কিন্তু মান এক্সিস্ট করে না, এটা কিন্তু ম্যাথ ইরর হয়ে যায়। তাহলে এটা ম্যাথ ইরর হলে কি হবে না, এটার তো আর কোনো মান সম্ভব না। সে কারণে এইটা not equal a to the power x বা লনে হবে তখন যখন এর মান একের চেয়ে ছোট হবে। আর এটা a to the power x এর ইন্টিগ্রেশন করলে a to the power x by লনে কখন পাওয়া যাবে? পাওয়া যাবে হচ্ছে এর মান যখন একের চেয়ে বড় হবে। ঠিক আছে? তাহলে কন্ডিশন কোনটা আর কন্ডিশন না কোনটা, এটা কিন্তু এই প্রশ্নটার মধ্যে উল্লেখ করা হয়েছে। আশা করি সবাই বুঝতে পেরেছে এই সাত নাম্বার। এরপরের প্রশ্ন আট নাম্বার। আট নাম্বার এরকম আছে, cos square x e to the power x, আর উপরে আছে e to the power x one plus x dx।
এটার ইন্টিগ্রেশন করলে কি হয় সেটা আমাদের এখানে জানতে চেয়েছে এই আট নাম্বার প্রশ্নটাতে। তো এটার ইন্টিগ্রেশন করলে আমরা কি করব, শুরুতেই শুরুতে আমরা যে কাজটা করে নিব সেটা হচ্ছে
এই e to the power x cos square x e to the power x, এই x e to the power x এর ধরে নিব। কেন? কারণ দেখো, x e to the power x এর ধরে নিলে এই অংশটা হয়। এটা কিন্তু আমি অনেক ইন্টিগ্রেশন করি, সেজন্য আমি দেখেই বুঝছি, হয়তো তোমরা তোমাদের একটু করে নিতে হবে। দেখো, x e to the power x রে তোমরা যদি জেড ধরো, তাহলে ইউ এখানে ডিফারেন্সিয়েশনের ইউভি সূত্র, এক্স রে স্থির রাখলাম, e to the power x এর ডিফারেন্সিয়েট করলে e to the power x plus e to the power x রে স্থির রাখ plus x e to the power x রে স্থির রাখলাম, এক্স এর ডিফারেন্সিয়েট করলে ওয়ান হয়, into dx is equal to কি? ডিজেড। তাহলে কি দাঁড়াচ্ছে? E to the power x plus x e to the power x dx is equal to dz, এরকমটা আসতেছে। তাহলে দেখা যাচ্ছে কি লবটা কি, এটা আমার এখানে লবে এখানে জাস্ট খালি কি আছে, ই টু the power extra common আছে। E to the power x common নিলে কি হয়? One plus x into dx। দেখো, হুবহু লবটা কিন্তু মিলে গেল। তাহলে আমি হরের x e to the power x এই অংশটা যদি ধরে নেই, তাহলে লবটা হুবহু মিলে যাচ্ছে। এই জন্য এটা এটাই ধরে নিতে হবে। যেহেতু এটার মধ্যে কোনো লোয়ার লিমিট আপার লিমিট নাই, সরাসরি আমরা এখন মান বসাই দিতে পারি। তাহলে e to the power x into one plus x dx, এই যে এই পুরাটুকুর পরিবর্তে আমরা জাস্ট ডিজেডটা লিখতে পারি। তাহলে এখানে কি লিখলাম আমরা? ডিজেড লিখলাম। দেন নিচে আছে কি ওয়ান বাই উপরের পুরাটুকুর অংশের পরিবর্তে তো ডিজেড লিখলাম, আর নিচে cos square x e to the power x তো আমি জেড ধরছি, তাহলে cos square z। আমরা one by cos square z এর স্থলে আমরা sec square x লিখতে পারি, sec square z লিখতে পারি। আর sec square z এর ইন্টিগ্রেশন সরাসরি আমাদের মুখস্থ আছে, সেটা হলো tan x। তাহলে এটা হবে tan z পাচ্ছি। তাহলে এই পুরাটুকুর ইন্টিগ্রেশনে কি দাঁড়াচ্ছে? tan z plus c। এখন এই প্রশ্ন তো z ছিল না, তাহলে z মানে কি? z মানে হচ্ছে x e to the power x plus c। তাহলে ফাইনাল ইন্টিগ্রেশন দাঁড়াচ্ছে tan x e to the power x plus c।
করে ফেললাম। নয় নম্বর সেটা হচ্ছে
এটাই ছিল আমার কোশ্চেনে যেটা রয়েছে integration of sin to the power five x আর হচ্ছে cos x into dx, এরকম রয়েছে আট নম্বর প্রশ্নটা। আমরা এটার ইন্টিগ্রেশন করব। আমরা জানি, এই যে আমি বলছিলাম ইন্টিগ্রেশনে বারবার একই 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 চিন্তা সবসময় করতে হবে, সেটা হচ্ছে কোন অংশ ধরলে আরেকটা অংশ মিলে যায়। দেখো, আমরা সাইনের যদি ডিফারেন্সিয়েশন করি তাহলে কিন্তু cos x মিলে, তাহলে এই কারণে আমরা এখানে sin x এর z ধরে নিব এই প্রশ্নে। Let sin x is equal to কি? Sin x is equal to z। Then sin x এর যদি ডিফারেন্সিয়েশন করি কি হয়? cos x Dx is equal to dz. তাহলে আমরা এখন যদি মান বসাই, cos x dx এর পরিবর্তে dz লিখবো, তারপরে sin sin এর sin x এর পরিবর্তে z লিখবো, পাওয়ার ফাইভ আছে ফাইভ দিব, দেন হলো z to the power five মানে কি z to the power six by six plus three লিখবো। Z প্রশ্নে ছিল না, z মানে কি, z মানে মূলত sin x, এই যে sin x, তাহলে আমরা sin x বসাচ্ছি one by sin to the power five x plus three। এই ছিল আমাদের আজকের নয় নম্বর প্রশ্নের এমসিকিউ। আজকের সবশেষ এমসিকিউ হচ্ছে দশ। দশ নম্বর প্রশ্নটা এরকম ছিল, খুব মজার প্রশ্ন, ইমপ্লিমেন্টেশন অফ ইন্টিগ্রেশন থেকে y equal x square। প্রশ্নটা কি, y equal x square এবং y equal to x, এই দুইটা রেখা দ্বারা, এই দুইটা অংশ দ্বারা বা এই দুইটা সমীকরণ দ্বারা আবদ্ধ অংশের এরিয়া নির্ণয় করতে বলছে। এগুলো আপনি সরল রেখা অথবা বৃত্ত, উপবৃত্ত, অধিবৃত্ত, পরাবৃত্ত এগুলো সম্পর্কে যদি ধারণা না থাকে তাহলে কিন্তু কোনোভাবেই করা সম্ভব না। আমরা মনে করছি সবার এই, এই বিষয় সম্পর্কে ধারণা আছে। y equal x square যে কথা, x square equal y একই কথা। আমরা উপবৃত্ত পরাবৃত্তের দুইটা সমীকরণ জানি। তো এই সমীকরণটা যেটা দেওয়া আছে আসলে এই ফরম্যাটে দেওয়া আছে, এই ফরম্যাটে দেওয়া আছে। তো আমরা এই ফরম্যাটটাকে আমরা এখানে এই ইকুয়েশনটাকে আমরা একটু মডিফাই করব। হ্যাঁ, মডিফাই করলে কি দাঁড়াচ্ছে, ফোর ইন্টু ওয়ান ভাগ ফোর ইন্টু ওয়াই এরকম দাঁড়াচ্ছে। তাহলে ফোর ফোর কিন্তু এখানে কাটা যায়, এক্স স্কোয়ার ইকুয়াল কি হয় ফোর, মানে ওই আগেরটাই আসে। তো আমরা এই লাইনটা লিখলাম। কেন এই লাইনটা লিখলাম? কারণ আমি তোমাকে দেখানোর চেষ্টা করলাম যে এখানে যে সমীকরণটা দেওয়া আছে এটা মূলত একটা পরাবৃত্তের সমীকরণ। তা আর y equal to x এটা কে না জানে, y equal m x, এই যে মূল বিন্দুগামী সরল রেখার সমীকরণ, এটা সবাই জানে। তো আমরা এটা দেখালাম, এটা একটা পরাবৃত্ত, এটা একটা পরাবৃত্ত দেখাই, এই ইকুয়েশনটা একটা পরাবৃত্ত দেখাইলাম এবং এই একটা সরল রেখা আমাদের সবার জানা আছে। এখন এই যে যে পরাবৃত্তটা দেওয়া আছে কি ধরনের পরাবৃত্ত, এটার মধ্যে যেহেতু এক্স এর উপর স্কোয়ার আছে সে কারণে এই পরাবৃত্তটা কিরকম হবে, এই পরাবৃত্তটা মূলত আহ এই দিকে যাবে, কোন দিকে, এই দিকে যাবে, ঠিক আছে। এবং এর মান পজিটিভ আছে সে কারণে উপরের প্রান্তেই যাবে। তাহলে এটা এইভাবে লিখলাম। আর y equal m x, মূল বিন্দুগামী সরলরেখা যদি আঁকি তাহলে এরকম যাবে। তাহলে এটা কি y equal to x আর এটা কি x square, y equal x square, এই যে দুইটা ইকুয়েশন। এখন এই দুইটা দ্বারা আবদ্ধ এরিয়া কোনটা, এই যে এটা হচ্ছে আবদ্ধ এরিয়া। তাহলে এই আবদ্ধ এরিয়াটা বের করতে হবে, এই আবদ্ধ এরিয়াটা এখানে আমাদের বের করতে হবে। এটা কি করব, প্রথমে আগে আমাদের দেখতে হবে এটা মূল বিন্দুতে কিন্তু সেট করছে। এখন এই দুইটা সমীকরণ সমাধান করি, সমাধান করলে আমরা জানি ছেদবিন্দু বের হয়। তাহলে সমাধান করলে ওই যে y স্থলে x square বসাই, তাহলে x square equal to x, এই যে দুইটা সমীকরণ, এটা এক নং এটা দুই নং ধরে আমরা সমাধান করলাম জাস্ট। তাহলে x square minus two x equal to zero, তাহলে এখান থেকে x এর মান আসে জিরো আর টু। এই যে এই জায়গায় হলো x এর মান জিরো, এই যে জায়গায় সেট করছে না দুইটা পয়েন্টে, আর এই এই জায়গায় হচ্ছে x এর মান টু। তাহলে আমরা জিরো থেকে টু পর্যন্ত যদি ইন্টিগ্রেশন করি, প্রথমে এই সরল রেখার ইন্টিগ্রেশন করবো, এই সরল রেখা, সরল রেখার যদি ইন্টিগ্রেশন করি, এই এই সরল রেখার এই দাগের নিচের পুরো অংশের এরিয়াটা বের হয়ে যাবে। তাহলে পুরো অংশের এরিয়া থেকে আবার এই যে কার্ভ মানে পরাবৃত্তের সমীকরণ দ্বারা ইন্টিগ্রেশন করলে এই সাদা অংশের এরিয়া বের হবে। তাহলে ওই সাদা অংশের এরিয়া, পুরো অংশের এরিয়া থেকে সাদা অংশের এরিয়াটা বাদ দিলেই এই মার্ক মার্কিত অংশের ক্ষেত্রফল বের হয়ে যাবে। তাহলে আমরা একটু করে নিচ্ছি, লোয়ার লিমিট এখানে জিরো ধরবো, আপার লিমিট ধরবো ওয়ান। প্রথমে কার ইন্টিগ্রেশন করবো, সরল রেখার। সরল রেখার মধ্যে কি আছে, y equal to x আছে, তাহলে y equal to x লিখলাম, মানে মূলত মেন অংশটা ফাংশনের রাইট হ্যান্ড সাইডটা লিখবো টু এক্স, আর এটার মধ্যে কি ছিল, এক্স স্কয়ার ছিল। এই যে এটা করলেই আবদ্ধ এরিয়াটা বের হয়ে যাবে। তাহলে টু ইন্টু এক্স এর ইন্টিগ্রেশন করলে x square by two, x স্কয়ারের ইন্টিগ্রেশন করলে এক্স কিউব বাই থ্রি। এরপরে lower limit zero, upper limit two, তাহলে এখানে টু টু কাটা যায়, এখানে দাঁড়াচ্ছে x square minus x cube by থ্রি। তাহলে এখানে আমরা এখন লিমিট বসাচ্ছি জিরো থেকে টু। লিমিট যদি আমরা এখানে বসাই তাহলে টু যদি বসাই, এখানে টু যদি বসাই তাহলে four minus four minus eight by three, আমরা টু বসাচ্ছি এক্স এর স্থলে, এরপরে জিরো বসাইলে তো পুরোটুকু জিরোই হয়, তাহলে এইটুকু ক্যালকুলেশন করলেই হবে। তাহলে আমরা একটু লসাগু করি, তিন চার বারো বিয়োগ আট ভাগ থ্রি, তার মানে বারো থেকে আট বাদ দিলে কত? চার, তার মানে চার ভাগ থ্রি। তাহলে এই যে দুইটা রেখা ছিল, একটা হলো ওয়াই ইকুয়াল এক্স স্কোয়ার এবং ওয়াই ইকুয়াল টু এক্স, এই দুইটা রেখা দ্বারা
আবদ্ধ ক্ষেত্রফল হচ্ছে ফোর ভাগ থ্রি বর্গ একক। আশা করি সবাই বুঝতে পেরেছো।
আজকের এই প্রথম দশটা।